জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে না এখন সময় লড়াই করার জিরিও না জেরিও না তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজি তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো ভোরের কিনারে তরি বেয়ে যাও না ভোরের কিনারে যাও ভুল ঘাটে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু গান কর নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু গান কর নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্তে সালামের খুন তুমি হলে সুপিউর কেটে যাবে গভীর আধার ফুটবে তোমার রক্তে সালামের খুন তুমি হলে সুপিউর কেটে যাবে রক্ত বেيرو দূর তার ভয় ফোঁটা আশার গোলাপ বীর হাতে ছিড়িও না তার ভয় ফোঁটা আশার গোলাপ বীর হাতে ছিড়িও না এখন সময় লড়াই করার চিরিও না চিরিও না জেনি যখন বুকে বন্দুক খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার চিরিও না চিরিও না জেনি যখন বুকে বন্দুক খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার, જીવ્યો না না, এখন সময় লড়াই করার, જીવ્યો না না, এখন সময় লড়াই করার, જીવ્યો না જીવ્યો না